জোহার, নমস্কার বন্ধুগণ, প্রথমেই তোমাদের সকলকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আলোচনার মূল বিষয় হতে চলেছে কুড়মি আন্দোলনের পরিণাম বা ফলাফল নিয়ে। বন্ধুগণ, আমরা যখন কোনো পরীক্ষা দিই বা যে কোনো কাজ করি, সেই কাজের যে আমরা একটা ফল, সেই ফল আশা করে থাকি। অর্থাৎ কি না, কোনো একটা উদ্দেশ্য বা লক্ষ্যকে সামনে রেখে আমরা যখন কোনো কাজ করি বা কোনো কিছু করি, তখন তার যে একটা পরিণাম বা তার যে একটা ফল, সেই ফলের আশা কিন্তু আমরা করি। তো ঠিক বন্ধুগণ, আমরা দেখেছি এই কুড়মি জনজাতির মানুষেরাও কিন্তু তাদের যে দীর্ঘদিনের দাবি, সেই দীর্ঘদিনের দাবি নিয়ে কিন্তু তারা বারে বারে আন্দোলন করে আসছে। কিন্তু প্রশ্ন হলো বন্ধুগণ, এই যে দীর্ঘদিন ধরে কুড়মি আন্দোলন করে কুড়মিরা কি পাইল, কি পাইল এই কুড়মি জনজাতি? এই যে দীর্ঘদিন ধরে আমরা দেখি, বিশেষ করে আমরা সর্বপ্রথম একটা বড় সম্মেলন দেখি 2015 সালের ডুড়কুতে, তারপরে আমরা দেখি দিল্লি চালা, কলকাতা চালা এবং রেল টেকা, ডহর চেকা। তো এইভাবে নানা যে আন্দোলন আমরা দেখি আমাদের জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে কিন্তু কুড়মিদের যে একটা আন্দোলন, সেই আন্দোলন আমরা দেখি। এবং আমরা দেখি এই kudmi samaj কিন্তু ভোটে দাঁড়ায় সরাসরি এবং তারও পরিণাম আমরা দেখি। তো এত কিছু করার পরও কুড়মিদের যে দাবি, সেই দাবি বর্তমানে কোন জায়গাতে রয়েছে, কতটা পরিমাণে এগাইলো, অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে আন্দোলন, সেই আন্দোলন করার ফল কি কিছু হলো না এই কুড়মি জনজাতি খালি হাতে ফেরত আইলো? এইটা বন্ধুগণ কিন্তু সকলের মনেই একটা যে কম বেশি কিন্তু প্রশ্ন আছে, প্রশ্ন উঠেছে। আবার কারো মনে কিন্তু এই ধরনের প্রশ্নটা উঠতে শুরু করেছে যে এতদিন ধরে যে কুড়মিরা আন্দোলন করছে বা যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের মনে তো একটা বিশেষ এই প্রশ্নটা আছেই যে আমরা তিন তিনবার যে রেল টাকা করলি, এতবার ডহর ছেঁকা করলি বা দিল্লি চালা, কলকাতা চালা, এত বড় বড় যে আন্দোলন হইল, হুলহুলিতে এত বড় সমাবেশ হইল, ইয়ার পরিণাম বা ফলাফল কি হইল? জিরো নাকি ইয়ার ফলাফল কিছু হলেও পাওয়া গেছে? অর্থাৎ বর্তমানে আমরা আমাদের লক্ষ্যের কতটা দূর এগিয়ে রয়েছি সে নিয়ে কিন্তু আজকের এই পুরা ভিডিওটা হতে চলেছে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা যে বিষয় আমাদেরকে জানতে হবে যে আমাদের যে আন্দোলনটা চলছে, অর্থাৎ কুড়মি জাতির যে আন্দোলন, সেই কুড়মি জাতির আন্দোলন কিন্তু মুখ্যত যে মূলত যে তিনটা দাবিকে সামনে রেখে। প্রথম দাবিটা কি না, কুড়মি জনজাতিকে একটা যে শিডিউল ট্রাইব বা এসটি তালিকাভুক্ত করতে হবে।
দ্বিতীয় নাম্বার দাবিটা কি? কুড়মিদের যে ধর্ম, অর্থাৎ কুড়মিরা যে প্রকৃতির পূজারী, মানে সারনা ধর্ম, সেই সারনা ধর্ম কোড স্বীকৃতি দিতে হবে। এবং তৃতীয় নাম্বার একটা বড় দাবি রয়েছে যে কুড়মালি ভাষা, কুড়মি জনজাতির যে ভাষা কুড়মালি, সেই কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। এগুলো কিন্তু যে মূলত বা মূল যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু এই তিনটা লক্ষ্যকে সামনে রেখে মূলত যে আন্দোলনটা। এবার প্রশ্ন হচ্ছে বন্ধুগণ, যে এখনও পর্যন্ত এই তিনটার একটা দাবিও কিন্তু এই যে দীর্ঘদিন ধরে আন্দোলন করার পরও কিন্তু এই তিনটা দাবির একটাও কিন্তু এখনও পর্যন্ত পূরণ হয়নি। তাইলে এই যে এতদিন ধরে আন্দোলন, সেই আন্দোলনটা কি পুরোপুরি ব্যর্থ গেল? তো বন্ধুগণ, এইটা সম্পর্কে বলি যে না, কুড়মিরা যে আন্দোলন করে আইলো এতদিন ধরে, কুড়মি জনজাতি রেল টেকা, ডহর চেকা, হুলহুলি, এত বড় সমাবেশ, দিল্লি চালা, কলকাতা চালা, এই আন্দোলন কিন্তু একেবারে বলা যেতে পারে যে ব্যর্থ হয়নি। মানে লক্ষ্যের একেবারে যে একেবারে দোরগোড়ায় বা একেবারে যে দরজায় এসে পৌঁছেছে এই আন্দোলনের যে ধাপ বা এই আন্দোলনের যে জোর, অর্থাৎ কুড়মিদের যে দাবি, সেই দাবি বলা যেতে পারে খুব শীঘ্রই পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বন্ধুগণ, তো জানি একবার চলো এই দীর্ঘদিন আন্দোলন করার পর কুড়মিরা কি কি পাইল আর কি কি পাইল নাই। মানে কুড়মিদের যে মুখ্যত দাবি ছিল কুড়মিদের এসটি তালিকাভুক্ত করা, সেইটা এখনও পর্যন্ত হয়নি। কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা, এটা হয় নাই। তৃতীয় নাম্বারের সারনা ধর্মকোড স্বীকৃতি, এটাও কিন্তু পায়নি। তাহলে কি কি পাইল? কিছু না কিছু তো পাইছে বলেই বারবার এই যে আন্দোলন করার যে এনার্জি, আন্দোলন করার যে শক্তি বা আগ্রহ, সে আগ্রহটা মানুষের মনে জাগিয়েছে। তো প্রথমেই আমরা যে পয়েন্টটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে কুড়মিদের যে ভাষা। বন্ধুগণ, এই আন্দোলনের পরিণাম বা সবচেয়ে একটা ভালো যদি দিক বলা যেতে পারে, এই কুড়মি আন্দোলনের ফলেই কিন্তু বর্তমানে কুড়মালি ভাষাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় রাজ্য ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে এই কুড়মালি ভাষাকে। এটা কিন্তু একটা বিরাট বড় পয়েন্ট, এটা কিন্তু আন্দোলনের দ্বারাই সম্ভব হয়েছে। আজ বন্ধুগণ আমরা যদি দেখি, এক সময় জঙ্গলমহলে কিন্তু এই কুড়মালি ভাষাটা একে একে মানে বলা যেতে পারে প্রায় বিলুপ্তির পথে, কিন্তু আবারও ধীরে ধীরে কিন্তু এই কুড়মালি ভাষাটা উঠতে শুরু করেছে। যদিও এখনও নিচের লেভেলে অর্থাৎ প্রাথমিক মাধ্যমিক স্তরে এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা নাই, তবে বেশ কিছু সংস্থা আমরা দেখছি যে বেশ কিছু সংস্থা কিন্তু জঙ্গলমহলে এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের উপর জোর দিয়েছে। এবং বিশেষ করে আমরা যদি সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলাতে দেখি, সেইখানে কিন্তু বন্ধুগণ সবচেয়ে বড় ব্যাপার মানে উচ্চ শিক্ষা স্তরে কিন্তু কুড়মালি ভাষাটা স্থান পাইছে। ইয়ার চেয়ে বড় আর কি হইতে পারে।
আন্দোলনের যে একটা বড় পরিণাম কিনা কুড়মালি ভাষা আজ পুরুলিয়ার যে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়, ঝাড়গ্রামের সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয় এবং এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজগুলা আছে সেই কলেজগুলাতে কিন্তু কুড়মালি ভাষায় পঠন পাঠন হচ্ছে। অর্থাৎ কি, যদি কুড়মিরা যদি আন্দোলন না করতো তাইলে হয়তো এই ভাষাটার এত প্রচার প্রসার হইতো না। তাহলে এটি একটা সবচেয়ে বড় দিক বা ভালো পজিটিভ দিক বলা যেতে পারে, এটা কিন্তু কুড়মি আন্দোলনের দ্বারাই সম্ভব হয়েছে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ আমরা দেখি এই কুড়মি জনজাতির উন্নয়নের জন্য কিন্তু সরকার কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড, অর্থাৎ কুড়মি বহুল যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড কিন্তু গঠন করার জন্য একটা যে উদ্যোগ, এবং কিছু কিছু জায়গায় এটা নির্মাণও করা হয়েছে। পুরুলিয়াতে আছে, ঝাড়গ্রাম আছে, মানে একটা যে উদ্যোগ বলা যেতে পারে সরকার এই কুড়মি জনজাতিকে কিভাবে আগায় নিয়ে যাওয়া যায় সেইটা নিয়ে কিন্তু এই কুড়মি ডেভেলপমেন্ট বোর্ডের স্থাপনা করেছে। এটাও কিন্তু আন্দোলনের ফলেই সম্ভব হয়েছে। মুখ্য দাবিগুলা পূরণ না হলেও আশেপাশে যে সমস্ত ছোট ছোট গৌণ দাবিগুলা ছিল সেটা কিন্তু অনেকটাই কুড়মিদের পূরণ হয়েছে। তৃতীয় নাম্বারে বন্ধুগণ, কুড়মি জনজাতি যে আন্দোলন করছে, একটা কিন্তু আর একটা বড় দাবি ছিল, এই তিনটে মূল দাবি ছাড়াও একটা বড় দাবি ছিল যে কুড়মি জনজাতির যারা স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, যারা শহীদ হয়েছেন দেশের স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে বা স্বাধীনতা সংগ্রামের যে লড়াই, সেই লড়াইয়ে অংশগ্রহণ করেছিল যে সমস্ত মহান স্বাধীনতা সংগ্রামীরা, তাদের যে স্মৃতি, সেই স্মৃতিসৌধ কিন্তু বা স্মৃতির উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন জায়গার নামকরণ হয়েছে। আমরা যদি দেখি বন্ধুগণ, পুরুলিয়া জেলাতে বর্তমানে ঠিক যে সাহেব বাঁধ, সেই সাহেব বাঁধের নিকটে আমরা দেখি রঘুনাথ মাহাতোর যে স্ট্যাচু মূর্তি, সেই মূর্তি কিন্তু স্থাপন করা হয়েছে। এবং ঝাড়গ্রামে যে লালগড় যে সেতু রয়েছে, সেই সেতুর নামও কিন্তু বীর বিপ্লবী ভারতবর্ষের মহান স্বাধীনতা সংগ্রামী চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ মাহাতোর নামে হয়েছে। এবং পুরুলিয়া বাস স্ট্যান্ডের নামকরণ আমরা দেখি ঝাইলদার যে পাঁচ শহীদ এবং গোবিন্দ চুনারাম মাহাতোর নামে হয়েছে। অর্থাৎ এটাও কিন্তু আন্দোলনের দ্বারাই সম্ভব হয়েছে। এই যে মহান মহান কুড়মি, যে কুড়মি জাতি থেকে যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন জায়গার যে নামকরণ, সেই নামকরণ হয়েছে। এটা কিন্তু একমাত্র আন্দোলনের দ্বারাই সম্ভব হয়েছে। চতুর্থ নাম্বারে বন্ধুগণ বলা যেতে পারে যে করম পরবে ছুটি। বন্ধুগণ, আমরা সকলে কিন্তু কম বেশি জানি যে আমাদের জঙ্গলমহলের সবচেয়ে বড় যদি পরব বলা যেতে পারে, তো সেই বড় পরবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু করম পরব।
আর এই করম পরবে কিন্তু কোনো প্রকার ছুটি ছিল নাই। হ্যাঁ বন্ধুগণ, করম পরবে কিন্তু কোনো প্রকার ছুটি ছিল নাই। পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই পরবে ছুটি দেয় নাই, কিন্তু একমাত্র এই আন্দোলনের দ্বারাই ডহরে করমের একটা কর্মসূচি নেওয়া হয়েছিল। ডহর থেকে বিভিন্ন যে কর্মসূচির মাধ্যমে কুড়মি জনজাতির কিন্তু একটা বড় দাবি ছিল কি না, যেহেতু কুড়মি জনজাতি এই ভারতবর্ষের একটা আদিমতম জনগোষ্ঠী, তাদের যে কৃষি সভ্যতা কেন্দ্রিক যে পরব করম পরব, সেই করম পরবে কিন্তু পূর্ণ দিবস ছুটি ঘোষণা করতে হবে। প্রথমে তো সরকার এই বিষয়টা নিয়ে অত মাথা ঘামায় নেয়, কিন্তু পরবর্তীকালে এই কুড়মি আন্দোলনের এই পরিণাম, কুড়মি জনজাতির যে দীর্ঘদিনের দাবি করম পরবে ছুটি, সেই করম পরবে ছুটি দেয় রাজ্য সরকার। ইয়ার চেয়ে বড় ব্যাপার আর কি হইতে পারে বন্ধুগণ? কারণ এই ছুটিটা যে করম পরব, করম পরবের ছুটিটা, সেই ছুটিটা শুধুমাত্র যে কুড়মি জনজাতির লয়, সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেম। তো সারা কোথাও না কোথাও এই পরবটা সম্পর্কে যে মানুষ আরও বেশি আগের তুলনায় মানে জানতে পারিছে বা জানতে পারবে ভবিষ্যতে আগামী দিনে কুড়মি জনজাতির যে একটা এত বড় পরব পালন করে থাকে। পঞ্চম নাম্বারে বন্ধুগণ, সবচেয়ে বড় বা গুরুত্বপূর্ণ বা সবচেয়ে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে জনজাগরণ। বন্ধুগণ, আমরা দেখি যে কুড়মি জনজাতি কিন্তু যে দীর্ঘদিন ধরেই অর্থাৎ কয়েক দশক ধরে আন্দোলন করে আসছে, কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করার ফলেও কুড়মি জনজাতির মধ্যে যে একটা জাগরণ, সেই জাগরণ কিন্তু দেখতে পাওয়া যায় নাই। কিন্তু ধীরে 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 কিন্তু এই আন্দোলনটা যত দিনের পর দিন চলতে থাকে, এলার সাথে কিন্তু কুড়মি জনজাতি মানুষ আরও বেশি জুড়তে থাকে। অর্থাৎ আন্দোলন যেমন দীর্ঘদিন ধরে, যেমন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা দেখি যে স্বাধীনতা আন্দোলনটা যেমন যত দিনের পর দিন চলতে থাকে চলতে থাকে, তত কি হয় না আন্দোলনের আঁচ, আন্দোলনের প্রভাবটা বাড়তে থাকে এবং আন্দোলনে কিন্তু মানুষের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের পরিমাণটাও ধীরে ধীরে বাড়তে থাকে। ঠিক বন্ধুগণ, এই কুড়মি আন্দোলনও ঠিক সেম কেস ঘটে। এই আন্দোলনটা যে দীর্ঘদিন ধরে চলে আসছে, মানুষের যে সক্রিয়তা, সেই সক্রিয়তা কিন্তু আরও ধীরে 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 কিন্তু বাড়ছে। অর্থাৎ এই আন্দোলনে মানুষের যে অংশগ্রহণের যে সংখ্যা, সেই সংখ্যাটা কিন্তু দিনের পর দিন বাড়িয়ে চলেছে। কুড়মি আন্দোলনের জনজাগরণ এতটা পরিমাণে ঘটেছে বন্ধুগণ, আজ যদি আমরা পুরুলিয়া, যেটা একটা কুড়মি বহুল জেলা বলা যেতে পারে, সেদিকে যদি তাকাই দেখি, তাহলে দেখা যায় এই কুড়মি জনজাতি কিন্তু ভোটের ময়দানে নেমেছিলেন পঞ্চায়েত ভোটে, এবং এই পঞ্চায়েত ভোটে এই কুড়মি জনজাতির একটা বিরাট অংশ ভোট কিন্তু নির্দলের দখলে গিয়েছিল। আমরা দেখি যে 2024-এর লোকসভা ভোটও এখানে নির্দল প্রার্থী হিসাবে অজিত প্রসাদ মাহাতো প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। উনি প্রায় 98,000, বলা যেতে পারে 1 লাখের কাছাকাছি ভোট উনি পেয়েছিলেন। একজন নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে, যেখানে বিজেপি, তৃণমূল কংগ্রেসের মতো বড় বড় রাজনৈতিক দলগুলার যে দাবদাবা, সেই দাবদাবাটাকে মানে টক্কর দিয়ে 1 লক্ষ ভোট নিজের দিকে নিয়ে আসা, অর্থাৎ মাত্র 1-2 মাসের প্রচারে, সেটা কিন্তু কারো পক্ষে সম্ভব নয়। কিন্তু এটা করে দেখাচ্ছে কুড়মি জনজাতির মানুষেরা। তাহলে বুঝাই যাচ্ছে যে কুড়মি জনজাতির মধ্যে যে একটা জনজাগরণ, সেই জনজাগরণ কিন্তু ঘটেছে। এবং ভবিষ্যতে আমরা যদি দেখি, বিশেষ করে আর একটা, এই কুড়মি জনজাতি তাদের যে মুখ্যত যে দাবি, সেই দাবিটা যেমন সামনে রেখেছে, তারা তাদের যে সমাজ সংস্কৃতি অর্থাৎ তাদের যে কালচার, সেই কালচার রীতিনীতি পালনে কিন্তু আগের থেকে আরও বেশি জোর দিয়েছে। অর্থাৎ আগে যদি দেখা যেত যে সব গ্রামে কিন্তু করম পরব হইতো নাই, যেটা ছাড়াই গেলছিল, অর্থাৎ এক সময় হইতো, কিন্তু একটা যে সাংস্কৃতিক যে আধিপত্যবাদ, সে আধিপত্যবাদের শিকার হয়ে কোথাও না কোথাও বিভিন্ন গ্রাম কিন্তু এই পরবটাকে ছাড়িয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই আন্দোলনের এই পরিণাম আবারও ঘুরে ঘুরে কিন্তু গায়ে গায়ে এই যে করম পরব, সেই করম পরব কিন্তু শুরু হয়ে গেছে, জিতা পরব শুরু হয়ে গেছে, টুসু পরব শুরু হয়ে গেছে। এইটা কিন্তু আন্দোলনের একটা সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট বন্ধুগণ। তো এই ছিল মূলত বন্ধুগণ কুড়মি আন্দোলন করে কুড়মিরা কি কি পাইল। তো বন্ধুগণ, কোথাও না কোথাও এই যে জনজাগরণ, এই জনজাগরণটা কিন্তু আগামী দিনে ভবিষ্যতে অর্থাৎ দিনের পর দিন বাড়েই চলেছে, এই নিয়ে কিন্তু কোনো দ্বিমত নাই। বর্তমানে এক কুড়মি আন্দোলন সবচেয়ে বেশি যে বলা যেতে পারে সবচেয়ে পিক পর্যায়ে রয়েছে, সবচেয়ে পিক পর্যায়ে রয়েছে। কারণ মানুষের যেভাবে সাড়া বা মানুষের যেভাবে মানুষের মনে এটা গভীরভাবে প্রভাবিত করেছে, তো আগামী দিনে এই কুড়মিরা যদি আরও বেশি একত্রিত হয়, আরও বেশি সচেতন হয়, তাইলে হয়তো এই কুড়মিদের দাবি পূরণ কিন্তু খুব শীঘ্রই করতে বাধ্য হবে, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার। কারণ মুখ্যত এখনও তিনটা দাবি কুড়মি নেতাদের কিন্তু পরিষ্কার বক্তব্য ওনারা বলে দিয়েছেন। কুড়মিদের মুখ্য দাবি ছাড়াও যে সমস্ত গণদাবিগুলো পূরণ হয়েছে, কিন্তু যতক্ষণ না তাদের মুখ্য দাবি পূরণ হচ্ছে, অর্থাৎ কুড়মি জাতিকে এসটি তালিকাভুক্ত করতে হবে, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে এবং কুড়মিদের ধর্ম সারনা ধর্মের কোড স্বীকৃতি দিতে হবে। এই দাবিগুলা যতদিন না পর্যন্ত পূরণ হয় ততদিন পর্যন্ত কুড়মি সম্প্রদায় বা কুড়মি জনজাতি আন্দোলন করে যাবে। তো বন্ধুগণ, দেখার বিষয় কবে অর্থাৎ আর কতদিন সময় লাগে এই কুড়মিদের দাবি পূরণে, সেটার জন্য কিন্তু আমাকেও সাথে তোমাদেরকেও কিন্তু অপেক্ষা করতে হবে। তো চলো, সকলকে জোহার নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন।